আসসালামু আলাইকুম, আমি আপনাদের পছন্দের দেশি কবুতরের YouTuber
I am Ripon video.
আমি naeem. আজকে আসছি কবুতরের হাটে, অনেকগুলো কবুতর কিনুম। আর এই যে সাগর, ওর একটু ওই কাছে নতুন কবুতর পালবো, ওর এক জোড়া কবুতর কিনে দেবো। ভাই লাগে এটা
এটা নেবে
না দিই
এই ডাক্তার দিলে এটা এটা টাকাই দিতে চেঞ্জ করে নেন তাহলে। ও এটা কি? এটা
না দিই
ওই তো বাপটার দেরে হাত আছে কাহিনী কি এটা কি কোনো ম্যারেজ
এটা কত নেবে? কেন কোনটা নেবে?
এটা তো সারেন তো কাকা, এটা দিই
যে
ওই যে পাক পাইন দিই না, অন্য পাক পাইন এক সপ্তাহ দশ দিন রাখলে
যে কোনো নন নিতে পারবেন চেঞ্জ করে। এই যে নন নেই, তিনটা নন আছে, এই যে একটা লাল আছে।
যাবো গা, যাবো গা।
চাল দিয়ে আলাই যে কোনো মাঝে কে জোড়াই আছে পিওর, এটার জোড়াই দিয়ে
দিই কাকা, নোটটা দিই।
এটার মাঝে অনেক বেচলাম চারশো পঞ্চাশ। এই যে এটার জোড়াই দিয়ে
চোখ আবার গিরবো এই যে
উড়ে
এই ক্রস কবুতরই হইতেছে, ভালো লাগে না।
টাকা নেবেন না নেবেন?
এমনি কালারটা সুন্দর আছে।
হ্যাঁ কালার সুন্দর, ওই দুইটা মিলা জায়গা কালার।
এটা জোড়া কি মরে আছে নাকি? আরে খাইয়ে লেছে কালকে মিলাইছে নাইছে
ওই জোড়া নট তো কাকা ডাকেন না ওইটা।
ওই দেরের চেয়ে বেশি না রাখলে বিরতি না দিবে, ভয় পাইতেছ তুমি। ওই হাত দেন না তো কত সহজ
ওই
আধার না পাল্টায় নিবা না বাইন্দে দিয়ে খিদা লাগছে কদিন
না দিই।
আধার ঠিক খাওয়াই। হ্যাঁ, তারপর কোনটা এটা মাটি এই যে বাইন্দে দিলাম
এই জোড়াটা কত রাখবেন?
বারোশো টাকা।
গিরবো
তাহলে মর্দা চেঞ্জ করে নিবে।
না, ওইটা তো সুন্দর আছে।
এই যে একটা নোট আছে, এই যে একটা নোট, তিনটা নোট আছে।
না না নতুন পালবো তো, জোড়া ভাঙা দিলে সমস্যা।
না না এটা না,
এই লিগে এটা ডিম পাইবে না ভাই?
এটা তো নয়।
ডিম ফালাই দিছি চার পাঁচ দিন আগে।
এই নোটটা আর কি ডাকে অনেক
বাইরে নয় কুকার করো,
কুকার করো।
কি কর কি কর জিরো বাজার কর, জিরো বাজার
বিশ্বাস করো দুই জোড়া বেশি। হ্যাঁ, ওই যে কুকার আবার গিরিবাজে করো, কুকা আমি বেচতে দিন দুই জোড়া একবারে রোজ
নর কিনুম না মাটি কিনুম?
সাগরের লিগা আর কি, সাগরের লিগে ওই জোড়াটা দেখতেছিলাম।
এই দুটো জোড়া লয়ে যাও যদি নতুন পালে।
আমি আমি নাই নর কিনুম না মাটি কিনুম?
তোর তো কবুতর আছে আরো সুন্দর কালার নিচ্ছে, ওই যে ওরকম কালার লালটি, এটা একটু কালা কালার।
হ্যাঁ, এই জোড়াটা ডিম পারবো আগে নেই।
হুম না গোল্লা নিমু নতুন বলে তো,
এটা কি এটা কি
এই জোড়া কমে
এটি বোম্বাইয়ের করো।
ভাই একশো টাকা কম তেরোশো টাকা দাম করলে নিবে? তেরোশো টাকা দাম নিজে কিনছি, ওই কথা কইলাম আমি ভাই।
না,
কই কি কর ওই হিসাব করে লাভ আছে?
ওই নতুন পালবো
কত
কইলে তো ও এই সাগর
ক
নরকটা কয় টাকা
কাকা পাঁচশো দেই জোড়াটা,
একদম ছয়শো টাকা মাটি কয়।
একদম এগারোশো।
আচ্ছা
ও আচ্ছা থাকতে
ওই দুশো টাকা দেওয়া দিয়ে
মোবাইলে ঢুকাও তো ক্যারেটা ক্যারেটা
এই বাবু
বাবা আমার দুটো কেয়ার হাউস
হ্যাঁ
কত ভাই?
নর এটা সাইজ ছোট জায়গা নাকি খাওয়াইলে মনে হয় একটু বড় হইব, এক মাস আগে খাওয়াল লাগবে।
কত ভাই এটা?
ভাই এটা কোন পেজে আপলোড করবেন ভাই?
দেশি গোল্লা কবুতর
দেশি গোল্লা কবুতর পেজের নাম?
পেজ আছে ইউটিউবে আর কি বেশি ভিউ হয়।
ঠিক আছে চালান।
আচ্ছা
এটা কি নো? ওই এটা বিক্রি করবো।
হুম
বল
করস এটা মুম্বাইয়ের করস কই বললাম না, বয়স বেশি মনে হয়।
ডিম বাচ্চা চল্লিশ টাকা
এটা কি মাটি না
বয়স বেশি ওটা।
হ্যাঁ মনে তো হইতাছে।
না? আমার মাটি এটা তিনটা বেশি। ডিম বাচ্চা ভাই রানিং আছে। আর মাটিটা আর মাটিটা একবার লাল টাকা ছিলা আসলো তো দিয়ে দিছি।
কি ভাই? একশো টাকা তুমি
না না একশো টাকা বেশি।
হ্যাঁ সুন্দর তো আছে, কিন্তু ওর মনে কই পারতাছি এটা করস বললি না, আমার মনে হইতাছে একটু করস আছে।
এত বড় দুটি দেওয়ানোর কথা না,
হুম
দুটি হয় ঠিক আছে।
হ্যাঁ কম পরিমাণে কুইন্টালের মতো নয়।
একশো টাকা দিলাম এটা।
এটা লইস না আছে সুন্দর কবুতর ল, উল্টা পাল্টা কবুতর ল এখানে সুন্দর না কবুতর সাইজ তো বড়, কিন্তু সুন্দর করে দেখে ল।
সুন্দর না? পাঁচশো।
ছয়শো টাকা।
একশো টাকা
ভালো লাগে
পুরার কবুতর ভাই পাক দিন না, কালার এই কালার রং দিতে দেখছেন যাইবো গা।
হালকা করো তো, হালকা করো।
এই পাক এগুলি এই জিঞ্জিরা কবুতর পাক দিলে যাইবো গা, যে কোনো রং দেওয়া।
হ্যাঁ হাঁস বড় ঠিক কত করে? না কোন আপনি এমনি মন ধরাইলাম
দুইটা নিতে পারবেন
দুইটা।
পালা আছে দিলেন নাকি?
না কাকা দিকে বাড়াইলাম, ভিডিও করতেছি।
তাইলে তো খালি কথা
ভালোই
ওইদিকে এক জোড়া কিরু মাছ দেখলাম না যে সুন্দর
সাগরের লিগে। আচ্ছা সাগর কালা কবুতর নিবি?
একটা লইলেও
একে আমি লাল খুঁজতেছিলাম কিন্তু দামে তো হবে না, এটা দাম আছে।
তাহলে সাদার ভিতরে দাও।
তাহলে সাদা নাহলে কালার ভিতরে দেখি, কালা অনেক আছে। তারা আছে মনে হয়।
এই ক্যামেরাম্যান আয়, এক জোড়া সুন্দর দেয়।
হ্যাঁ চলো থাকি।
জোড়া কত?
দে ভাই একটু
ভাই এটা জোড়া আছে?
ওই যে জোড়া, ওই যে ওই যে
বাচ্চা আছে নাকি? ওই দেই তো এটা। ওটা কানি হালকা কানি ডালা আছে না, প্যাডেল ঠিক তিন পাশে দিয়ে
কবুতরটার চোখের মনি আছে না, একটা হলো গিরুবাজের মতন জমিন দুয়াট করে, আর এটা হলো বড়।
এটা কি
ভাই জোড়াটা কত?
একদম আশা করবো।
একদমই
জোড়া কত?
আদর ভাই দিয়া দাও।
না ভাই, সাতশো পঞ্চাশ
না, ওই আর কি কিনা বেশি
কিনা বেশি।
তাহলে আর কোনো না, তাই না?
যদি নেয় তোমার বন্ধু বান্ধব তো সাতশো নিলে পারবো ভাই, এটা কমায় আরো।
নতুন পাবো তাও বেশি হয়ে যায় দেখি তাইলে।
তাহলে এই যে একটা জোড়া নেবেন, একটা নর কিনা পারবো।
না অন্যটা নিবো না, ওর আর কি পছন্দ হয়েছিল এটা। হ্যাঁ
চলো এক জোড়া সাদা।
না।
পর পরে আবার হইতেছে না।
হ্যাঁ
টাইম দেওয়া নেই তোর খুব কিরকম, তারপরে
বয়স একটু বেশি।
আগে রাখার জায়গা ঠিক করতে হবে, জায়গা নাই।
পছন্দ হয়েছে এটা?
কত দিন ওইটা?
ভাই দাম তো লেখা যাবে। হ্যাঁ
জোড়া নাকি ভাই দুইটা?
সিঙ্গেল নিলে
সিঙ্গেল নরে দাম যদি সিঙ্গেল এক হাজার, মাঝে যদি নেন তাহলে আড়াই কিলো।
চুপটা দেখো
গেরো আজকে থেকে না শুরু করবো।
আছে তো আমার বাড়িতে এক জোড়া। দেখ ওটার তো ভালোই মনে হচ্ছে,
যে দাম কয়
আমি তো দাম চামই ভাই, আমার জিনিস আমি রাখাই গেছে বাকি চামই আড়াইশো হলে ভাই চারশো টাকা করে তেল দিয়ে গেছে দিন আড়াইশো।
দামটা মনে হয় বেশি আছে
ঠিক আছে।
ভাই। এটাও আপনার?
এটা আমার না আরেকজনের, কিন্তু এনে তিনটা তো একটা দুইটা তিনটা
এটা কি কবুতর ভাই? সাহারানপুরি নাকি?
মাটি ওইটা
আর টেডি আজকে আর উঠেনি কে? জোড়া কোনটা ভাই এটা? একটু সারো তো ভাই, নিচের দিকে ডাকেনি।
জোড়া ঠিক আছে না?
আমরা তিন মেলে তোমার পেলাম।
জোড়া নাই আবার আবার যে ভাঙতি দাও ভাই,
ভাঙতে নেই তো দোকান থেকে করে দাও।
ভাঙতি আর ভাঙতি দাও আর তিনশো টাকা।
আর নয় দোকান থেকে
আমার সাদা কবুতর ভালো লাগে, বাদিটা ডিমের উপর জোড়া নিছে না আমার মাদি লাগ বেশ, এই যে কবুতর যেটা কিন্তু বেশ ভালো না।
সিঙ্গেল
আমি কিন্তু অহনা তোমার দিকে টাকা দিছি,
না না পালার লিগা নিচে।
আমরা ভাই কবুতর বেচা লাগে কিনবো।
নাহলে আমি জীবনে দিতাম নাই। ও না, আমি পারবো না ভাই।
এটা আমার ছোট ভাই সাগর কাগজি জোড়াটা নিল আট থেকে সাতশো টাকা। সাইজ বড় আছে কাগজি হিসাবে।
এখানে হইতেছে মনিরের একটা নর কবুতর পছন্দ হয় গিরিবাজ। কবুতরটার দাম চাইছে হইতেছে পাঁচশো টাকা, আমরা তিনশো পর্যন্ত বলছি কিন্তু দেয় নাই, তো রাইখা আইসা পড়ছি। আর অনেকক্ষণ হাটে ঘোরার পর দেখলাম যে টেডি কবুতর বাচ্চা নিয়ে আসছে, আর মনিরের ইচ্ছা ছিল যে টেডি কবুতর পালবো এক জোড়া, তাই বাচ্চাগুলা দেখতাছিলাম।
বাচ্চা এমনি ভালোই মনে হইতাছিল, কিন্তু মশার কামড় আছিল আর কি শরীরে, এই কারণে আর কি রেখে দিছি। আর বাচ্চার দাম জিজ্ঞেস করি, টেডি কবুতরের বাচ্চা জোড়ার দাম চাইছে হইতাছে পনেরোশো টাকা। আমরা আর দাম বলি নাই, কারণ কবুতরের ডিফেক্ট আছে, ওই মশার কামড়ের লিগে রিস্ক হয়ে যায়, এই কারণে রেখে দিছি। আর অন্য বাচ্চাগুলো আরও খারাপ আছিল এটার থেকেও, ওইগুলোর চোখেও সমস্যা আছিল। এখানে হইতাছে আসিফের একটা বোম্বাই নর কবুতর পছন্দ হয়, হাতে নিয়ে আমরা দুইজনই দেখলাম, আমি আসিফ। তো কবুতরটা ভালোই মনে হইলো, তাই দাম বলছি। ভাই সাড়ে পাঁচশো দাম চাইছে কবুতরের, আর আমি হইতাছে একদম সাড়ে চারশো বইলা দিছি। তো ভাই হইতাছে বলতেছে যে এই দামে হইব না। তো আমরা হাঁটা শুরু করলাম, তো ভাই আবার ডাক দিল যে নিয়ে যান কবুতরটা। তারপর এই কবুতরটা হইতাছে সাড়ে চারশো টাকা দিয়ে নিলাম। কালারটা কিন্তু সুন্দর আছে, বোম্বাই কবুতর, দেশীয় বোম্বাই, এই কারণে ঝুঁটিটা আর কি একটু ছোট। আর কবুতরটা নেওয়ার পর অনেকে পিছন থেকে কথা বলতেছে যে ভাই কবুতরটা তো দাম বেশি হয়ে গেছে, এই কবুতরের দাম তিনশো টাকা। এই কবুতরের দাম ভাই এটা নিয়ে কিছু কথা বলা দরকার, ওইটা আমি বলতাছি।
এই যে হইতাছে আসিফের কবুতরটা যেটা কিনছে হাট থেকে, এই যে এটার কালারটা দেখেন, এটা হইতাছে দেশীয় বোম্বাই। এটার কালারটা একস, কোনো ফাটা নাই, দেশীয় হইলেও। ওই হলুদ বোম্বাইটা নাকি তিনশো টাকাতে পাওয়া যায় আর কি, পিছন থেকে কেনার পরে কয়েকজন কইতাছে। তো এরকম কবুতর তিনশো টাকা যা যতগুলা দিবার পারবেন আমি অতগুলা নিব।
এই কবুতর নাকি তিনশো টাকা অনেকে বলতাছে কেনার পরে। আপনি কিনেন তো কয়টা কিনা পারেন? এটা পাক বাইন্দা হইতাছে ছেড়ে দিছে কূপের সামনে, এইভাবেও আর কি বাসা চেনানো যায়, পাক বাইন্দা ছেড়ে দিলেই হয়। অনেক কবুতর হইতাছে ছাদের থেকে লাভ দেয় না আর কি, দেখে রাখতে হইব। কালারটা দেখেন কবুতরের, একস কালার, কোনো অন্য কোনো কালার নেই আর কি, মিসমার্ক নেই।